আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার 257 নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইউখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের প্রথম অংশটিতে বলেন, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অভিভাবক হিসাবে মানেন, মোমেন যারা, আল্লাহ তাআলা তাদেরকে অন্ধকারের পথ থেকে আলোর পথে নিয়ে আসেন। এর পরের আয়াতটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যাদের অভিভাবক শয়তান তাদেরকে আলোর পথ থেকে অন্ধকারের পথে নিয়ে যান এবং তাদের জন্যই জাহান্নাম, সেখানে তারা চিরন্তন থাকবে। নাউজুবিল্লাহ। প্রথম অংশতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরশাদ করেন, আল্লাহ তাআলাকে যারা সিজদা দেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যাকাত প্রদান করেন, প্রত্যেকটি হুকুম আহকামকে মেনে চলেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অন্তর থেকে রব হিসেবে গ্রহণ করেন, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্ধকারের পথ থেকে আলোর পথে নিয়ে আসেন, হেদায়েত দান করেন, ইমানের নূর বাড়িয়ে দেন, যাতে তার কলবটা প্রশস্ত হয় ইমানের নূর দ্বারা, তাদেরকে আর কেউ পথভ্রষ্ট করতে পারে না। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেক চেষ্টা করেছিল আবু জাহেল পথভ্রষ্ট করার জন্য, কিন্তু পারেনি। আর যারা কাফের, যাদের অভিভাবক শয়তান, তারা আলোর পথ থেকে অন্ধকারের পথে চলে যায়। শয়তান তাদেরকে গাইড করেন এবং বিভিন্ন সিস্টেমে তাদেরকে পথভ্রষ্ট করতে থাকেন, গুনাহের কাজ করিয়ে থাকেন এবং এমন এমন কাজ করিয়ে থাকেন যেটা করলে শয়তান দূরে সরে যান এবং ভয় পান যে এমন একটা কাজ করেছো তুমি কিনা তোমার আযাব আমার গায়ে এসে পড়ে, এই বলে শয়তান দৌড় দেন। এবং শয়তান মানুষকে পথভ্রষ্ট করার জন্য, জাহান্নামী করার জন্য সমস্ত চেষ্টাগুলো করে থাকেন এই আদম বান্দাকে। তো এই জন্য আমরা সবসময় আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য করব এবং কাফের এবং বেঈমানদের থেকে দূরে সরে থাকব এবং তাদের পদাঙ্ক অনুসরণ করা মুসলমানদের জন্য কাম্য নয়। এবং অনেক মানুষ রয়েছে মোনাফেক টাইপের রয়েছে, যে জমিনে ফাসাদ সৃষ্টি করে, মানুষ হত্যা করে, তাদের মতো বেঈমান এবং তাদের মতো মুনাফেক এবং তাদের মতো ক্ষমতালোভী, তাদের জন্য আল্লাহর এবং আল্লাহর রসুলের লানত। আল্লাহ তাআলা একটি আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহ লা ইয়াহদিল কওমায যালিমিন, জালেম জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো হেদায়েত দেন না, তাকে শয়তান সবসময় গাইড করেন, জাহান্নামের মধ্যে নিয়ে যান। আল্লাহ তাআলাই দেন না, আল্লাহ তাআলার রহমত তার জন্য বন্ধ করে দেন। এই জন্য আমরা সবসময় চেষ্টা করব আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য করা এবং তাকে শ্রেষ্ঠ অভিভাবক হিসেবে গ্রহণ করা।